আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো অনেক দিন যাবৎ খামারের কোনো ভিডিও আপলোড করা হয় না, যেহেতু খামারে মানে নতুন কিছু দেখানোর মতো আপাতত কিছুই নাই, উঠাবো ইনশাল্লাহ সামনে। তো আমার যে কোয়েল পাখিগুলো ছিল পুরানো, যে মানে ডিম দিচ্ছিল সেই কোয়েল পাখিগুলা, এখন আপনারা বলতে পারেন যে ভাই দেখছিলাম দুইটা খাঁচা ভরা কোয়েল পাখি, এখন কোথায়? তো আমার এই কোয়েল পাখিগুলা আসলে আমার আশেপাশে যে ছোট ভাই ব্রাদাররা আছে বা যারাই আছে আশেপাশে, তারা দুটা চারটা পাঁচটা করে মানে ওরা আসে এমনভাবে চায় যে না দিলেই নয়, ঠিক আছে। তো অনেকে আছে যারা অসুস্থ, মানে কোয়েল পাখির মাংস খাওয়ার জন্য মাংস নিয়ে যায়, মানে পাখি নিয়ে যায়। তো আমার বাধ্যতামূলক দিতেই হয়। আর আমি এখনও আসলে কোয়েল পাখির নতুন বাচ্চা ওঠানোর কথা ভাবতেছি না। আমি আসলে এখানে নতুন কিছু করার প্ল্যান করতেছি। তো আমি শুক্রবারে যেহেতু বাসায় থাকি, শুক্রবার আমার খুবই ব্যস্ত একটা দিন, আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো এইখানে আমি আমার যে শখের খামারটা আছে, যেহেতু আজকে প্রায় 2 সপ্তাহ আমি এখানে পরিষ্কার করার সুযোগ পাই নাই, তো 2 সপ্তাহ পরে আজকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে, আর নিচে খাঁচায় আমি রাখছিলাম আমার যে টাইগার মুরগি, ওদের রাখার কারণে ওরা আর কি মানে পুরো জায়গাটাকে আর কি একবারে মানে বিশ্রী অবস্থা করে ফেলছে। তো আমি এগুলোকে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে মানে যেভাবে পরিষ্কার করা দরকার সেভাবে পরিষ্কার করার পরে আমি যেইখানে আমার মানে শাকসবজি লাগানোর জন্য আর কি মাটি কুপিয়ে রেখে গিয়েছিলাম, সেইখানে আমি দুইটা লাউ গাছ মানে লাগিয়েছিলাম, মাশাল্লাহ। তো লাউ গাছগুলো অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইখানে একটা সমস্যা আমি দেখতেছি, মাটিটা যেহেতু মানে আমাদের এখানে বলে আঠাইলে মাটি, মানে আঠা আঠা জাতীয়, মানে আমি কুপিয়ে যাচ্ছি, দুদিন পরে এসে দেখি যা তাই। তো আমি চিন্তা করছি এইটাই লাস্ট মানে কোপানো, যদি এইভাবে দেখি যে আবার মাটি বসে আছে তাহলে অন্য পদ্ধতিতে গাছ লাগানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।